ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যে জেনেছি এবং আমরা নিউজ পেপারগুলোতে দেখতে পেয়েছি আমাদের প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু দু মাস এগিয়ে দিয়েছে। তার মানে এই দু মাস এগিয়ে দেওয়ার কারণে আমরা সময় পাচ্ছি আর মাত্র দু মাসের মতো, ষাট দিনের মতো। সো এই ষাট দিন তোমরা কিভাবে চমৎকার ওয়েতে টেকনিক এর মাধ্যমে প্রস্তুতি নিবা, নিজেকে পরিপূর্ণভাবে আত্মবিশ্বাসী হিসেবে গড়ে তুলবা, তার জন্য আমরা নিয়ে এসেছি তোমাদের ষাট দিনের পরিপূর্ণ একটি কোর্স প্ল্যান। এই যে আমার হাতে তোমরা যেটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে তোমরা আগামী যে ষাট দিন রয়েছে এই ষাট দিনে তোমরা কিভাবে সুন্দর করে প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি টপিক শেষ করতে পারবা, এই রুটিনগুলোতে বা এই কোর্স প্ল্যানে সেটি সাজানো আছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি মনে করো যে আর মাত্র ষাট দিন বাকি আছে তোমার দ্বারা হবে না, তাহলে এটি নিশ্চিতভাবে তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছ। তোমার জন্য যেরকম ষাট দিন বাকি আছে, প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য সেরকমই ষাট দিন বাকি আছে। সো শুধু যে পরীক্ষাটি তোমার জন্য এগিয়ে দিচ্ছে বিষয়টা কিন্তু এমন নয়, প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য পরীক্ষা এগিয়ে দিচ্ছে, প্রত্যেকটি শিক্ষার্থী কিন্তু এখানে সমান অধিকার সমান সুযোগ পাচ্ছে। সো তোমরা যারা এখনও পিছিয়ে পিছিয়ে আছো অথবা ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান বা ব্যবসা শাখার বিষয়গুলোতে পরিপূর্ণ প্রস্তুতি যাদের নেই, তারা আমাদের Target D U Challenge Square two point zero কোর্সটি এনরোল করে নিতে পারো। আবারও বলছি, তারা আমাদের Target D U Challenge Square two point zero কোর্সটি এনরোল করে নিতে পারো। অবশ্যই তুমি জেনে থাকবে যে আমাদের Target D U Challenge Square one point zero কোর্সে চমৎকার হইতে অনেকগুলো টপিক শেষ হয়ে গেছে এবং শিক্ষার্থীরা খুবই খুশি এবং শিক্ষার্থীরা অনেক বেশি আত্মবিশ্বাসী। তুমি যদি অনেক বেশি খুশি এবং আত্মবিশ্বাসী হতে চাও তাহলে আমাদের টার্গেট ডিইউ চ্যালেঞ্জ।